বন্ধুরা, বেশ কিছুদিন আগে ভারতের রাজনাথ সিং চট্টগ্রাম দখলের হুমকি দিয়েছিল। দখলের জন্য তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছিল এবং তারা বলেছিল যে তারা যে কোনো সময় বাংলাদেশকে হামলা করবে অথবা বাংলাদেশকে দখল করবে। শুধু রাজনাথ সিংহ নয়, ভারতের একের পর এক নেতা, এমপি, মন্ত্রী, এমনকি বিভিন্ন টিভি চ্যানেলেও প্রচার করা হচ্ছে যে তারা নাকি বাংলাদেশকে দখল করে নেবে অথবা বাংলাদেশের যে চট্টগ্রাম রয়েছে সেটাকে নাকি তারা অষ্টম সিস্টার্স বানাবে। সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গের একটি টিভি চ্যানেল রিপাবলিক বাংলা তাদের একটি প্রতিবেদনে দেখিয়েছে যে তারা বাংলাদেশের চট্টগ্রাম চট্টগ্রামকে দখল করতে চায়। এতে করে ভারতের যে সেভেন সিস্টার্স রয়েছে তারা মূলত ল্যান্ডলক অবস্থায় রয়েছে, তাদের কোনো সমুদ্র সীমা নেই। এজন্য তারা যদি ভারত থেকে কোনো পণ্য সেভেন সিস্টার্সে নিতে চায় তাহলে তাদেরকে অনেক টাকা খরচ করে চিকেন নেক হয়ে তাদের দেশে নিতে হয়। আর এইখানে যদি ভারত বাংলাদেশের চট্টগ্রামকে তাদের অষ্টম সিস্টার্স বানায় বা তাদের মূল ভারতের সঙ্গে যুক্ত করতে পারে, তাহলে কিন্তু সেভেন সিস্টার্স আর ল্যান্ডলক অবস্থায় থাকবে না। তখন তারা আলাদা সমুদ্র সীমা পাবে বা কোস্টাল লাইন পাবে। তখন কিন্তু তারা অনায়াসে মূল ভারত থেকে বিভিন্ন প্রকার অস্ত্র, গোলা বারুদ, এমনকি খাদ্য সামগ্রী থেকে শুরু করে যে কোনো পণ্য অনায়াসে পরিবহন করতে পারবে। এতে করে ভারতের যেমন সময় বাঁচবে, তেমন খরচও বাঁচবে। আর এ কারণেই কিন্তু ভারত বারবার চাইছে এই চট্টগ্রামকে অন্তত দখল করতে। ভারতের কাছ থেকে একের পর এক থ্রেট আসছে, তারা যে কোনো সময় চট্টগ্রামকে দখল করতে পারে। এমনকি চট্টগ্রামের যে বন্দর রয়েছে, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় নৌবন্দর, সেটিকেও দখল করে নিতে পারে ভারত। এখন প্রশ্ন হলো, ভারত কি বাংলাদেশের চট্টগ্রামকে আদৌ দখল করতে পারবে কিনা বা ভারতের সেনাবাহিনীর ক্ষমতা আছে কিনা চট্টগ্রাম দখল করার, সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। এবং আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যদি আপনি একজন সত্যিকার দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশ একটি স্বাধীন, সার্বভৌম ও উন্নয়নশীল একটি দেশ এবং বাংলাদেশের অন্যতম একটি শহর হলো চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের একটি বৃহৎ অঞ্চল। তাই বাংলাদেশ কখনোই চাইবে না যে চট্টগ্রামের মতো এত গুরুত্বপূর্ণ এবং বড় বিভাগ হারাতে। এখন প্রশ্ন হলো যে ভারত যদি কখনো তাদের সেনাদের দ্বারা সেভেন সিস্টার্সের মাধ্যমে এই চট্টগ্রামকে দখল করতে চায় তাহলে ভারত পারবে কিনা? এর উত্তর হলো, এখানে বেশ কয়েকটি বিষয় রয়েছে। ভারতের সামরিক বাহিনী, বিশেষ করে তাদের সেনাবাহিনী কিন্তু সেই সেভেন সিস্টার্সে ঠিকমতো এবং ভারী কোনো অস্ত্রশস্ত্র বহন করতে পারে না, বা সেসব অঞ্চলে ভারতের কোনো উন্নত বা বৃহৎ সেনাঘাঁটিও নেই। কিন্তু বাংলাদেশের এই চট্টগ্রামের যে অঞ্চলটি দখল করতে চায় ভারত, অর্থাৎ কুমিল্লা অঞ্চল, ফেনী অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু বাংলাদেশের বৃহৎ দুটি সামরিক ঘাঁটি রয়েছে। একটি হলো কুমিল্লা সেনানিবাস, অন্যটি হলো খাগড়াছড়ি সেনানিবাস।
আর বাংলাদেশের এই দুই ডিভিশন সেনানিবাসে কমপক্ষে প্রায় ষাট হাজার সৈন্য রয়েছে, যাদের হাতে রয়েছে উন্নত অস্ত্রশস্ত্র, যুদ্ধ ট্যাঙ্ক, এপিসি সাজোয়া যান থেকে শুরু করে অত্যাধুনিক সব সমরাস্ত্র। ফলে ভারতের যদি এই অঞ্চলটি দখল করতে হয়, অর্থাৎ বাংলাদেশের যে ফেনী অঞ্চল আছে সেটিকে যদি ভারত দখল করতে চায়, তাহলে ভারতকে এই দুই ডিভিশন সেনাবাহিনীকে হারাতে হবে, অর্থাৎ মোট ষাট হাজার সৈন্যবাহিনীর সাথে মোকাবেলা করতে হবে ভারতীয় সেনাবাহিনী। এবং বাংলাদেশের এই ষাট হাজার সৈন্যকে হারাতে হলে ভারতের প্রায় দেড় থেকে দুই লক্ষ সেনাবাহিনী মাঠে নামতে হবে।